জীবনে অনেক ওঠাপড়া আছে, সেগুলো থাকবে, কিন্তু বাঁচার তাগিদ ছাড়লে চলবে না। তাই সমস্ত প্রতিকূলতা পেরিয়ে আজকে বেরিয়ে পড়লাম বন্ধুদের সাথে ঘুরতে। নমস্কার সবাইকে, welcome to my vlog. আজকে রবিবার দিনের সকাল।
হ্যালো
হ্যালো, ওর ঘুমাচ্ছে,
আমি জেগে আছি। নীলুদা ঘুমাচ্ছে। নীলুদা,
আসলে তোমরা সবাই জানো গত কয়েকদিন ধরে আমার জীবনে কোনো কিছুই ঠিক নেই, তার সাথে সাথে শরীরটাও ঠিক নেই, গলাটা প্রচণ্ড বসে গেছে, ঠান্ডা লেগে গেছে, আর জীবন থেকে অনেক কিছু চলে যাওয়া সত্ত্বেও অনেক কিছু আছে। আর এই সমস্ত প্রিয় বন্ধুদের ভালোবাসা তো আছেই। তাই আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে আমাদের এবারের গন্তব্য, আমরা যাচ্ছি উত্তরবঙ্গে তাবাকোশি। আর তারপরে কোথায় যাব সেটা অবশ্যই পরে ভ্লগে শেয়ার হবে। আর আপাতত আমরা এখন এনজিপি স্টেশন থেকে নেমে গাড়িতে উঠেছি। এই যে আমাদের ড্রাইভার দাদা, ভীষণই ভালো মানুষ, আর সামনে নীলুদা বসে আছে। কিন্তু ব্যাপারটা হলো আবহাওয়া একেবারেই খারাপ, মানে এই কয়দিন ধরে লাগাতার বৃষ্টি চলছে, আরও কয়েকদিন চলবে। আসলে আমি ওদেরকে বললাম আমার যেহেতু সময় খারাপ যাচ্ছে বর্তমানে, তোমরা আমাকে সাথে নিচ্ছ, তোমাদেরও কিন্তু এখন দিনকাল খারাপই যেতে পারে। বললো কোনো ব্যাপার না, চল তো, আমরা যখন সবাই একসাথে থাকবো এটাই হচ্ছে সব থেকে বড় আনন্দ। আসলে প্ল্যানটা খুব বেশি দিন আগে হয়নি, আমারও মন মানসিকতা ভীষণই খারাপ। তখন ওরা আমাকে জোরজার করে বললো চল ঘুরতে চল, মনটা ভালো লাগবে। যদিও এই কদিন কলকাতা থেকে আমার শরীরের অবস্থা মানে চেহারা পুরোটাই খারাপ। আর দেখতে দেখতে আমরা এখন একটা জায়গায় ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়ে গেছি।
এটা ভাল লাগবে তোর খেতে? না।
আসলে কালকে রাতে ডিনার করে ট্রেনে ওঠার পরে তারপরে এনজিপিতে নামার পরে এত বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমরা ওখানে আর কোথাও ব্রেকফাস্ট করতে পারিনি। তো কিছুটা এগিয়ে এসে একটা জায়গাতে দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্টের জন্যে। খিদে এত বেশি পেয়েছিল যে ভিডিওটা করতে ভুলেই গেছিলাম। যাই হোক, আমি ব্রেকফাস্টে খেয়েছিলাম নুডলস, কিয়ান খেয়েছিল মোমো, আর যে যার মতো পরোটা পুরি যা খুশি। আর এখন একটা গরম গরম চা, এটা না হলে কিন্তু ব্রেকফাস্টটা একেবারেই অসম্পূর্ণ। যা হোক, এখন আমরা একটু শরীর মনে এনার্জি পেয়ে গেছি। আর এই যে হচ্ছে আমার কলিগ অরুণিমার হাজবেন্ড শুভেন্দু দা, আর তার ঠিক পাশে বসা আমার আরেক কলিগ অন্বেষাদির হাজবেন্ড নীলাদ্রিদা। আর এই তো আমাদের ছানাপোনা নিয়ে এবারে আমাদের ট্রিপটা। আর এই সবের মাঝখানে আমার হাজবেন্ডকে একটুখানি মিস করছিলাম। যা হোক, ও আসলে আবার হয়তো কোথাও বেড়াতে যাব। আপাতত মন ভালো করার জন্য এই ছোট্ট ট্রিপটা। চলো তাহলে আবার বেরিয়ে পড়েছি চা খেয়ে। আর এটা হচ্ছে কর্নেশন ব্রিজ পার হচ্ছি হয়ে মিরিক রোড ধরে আমরা প্রথমে যাব তাবাকোশি।
কিন্তু কিছুটা পথ যাওয়ার পরেই আমার ছেলের শরীরটা খারাপ লাগছিল, তো ওকে ওষুধ দেওয়ার পরে ওকে আমার কোলে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যার জন্য মাঝখানে মিরিক লেকের ওখানে সবাই নেমেছিল, ছবি তুলেছিল ঘুরে। শুধুমাত্র আমি আর কিয়ানি গাড়িতে বসেছিলাম। যা হোক, আমারও শরীরটা খুব একটা ভালো লাগছিল না। আর এই তো খানিকটা উপরে ওঠার পরে দেখো শুধু মেঘের চাদর, মনে হচ্ছে কুয়াশার বুক চিরে একদম এগিয়ে যাচ্ছে গাড়ি। আসলে ওয়েদারটা মেঘলা আর বৃষ্টি বৃষ্টি থাকার জন্যে মনটা একটু খারাপ থাকলেও এরকম ওয়েদারও কিন্তু আমরা enjoy করছিলাম, খারাপ লাগছিল না। যতটা উপরে যাচ্ছি তত যেন আরও বেশি জিনিসটা ভালো লাগতে শুরু করেছে। আর এখন তো মনে হচ্ছে সামনে কিচ্ছুই দেখা যাচ্ছে না, পুরোপুরি ধোঁয়াশা। আর প্রায় দেড়টা নাগাদ আমরা আমাদের রিসর্টে পৌঁছে গেছি তাবাকোশিতে। এই রিসর্টটার নাম হচ্ছে সোনগাভা।
চলো।
রিসর্টটা ভীষণই সুন্দর। আমাদের আগে এক কলিগ বানুদি এসেছিল, তো রিভিউ ভীষণ ভালো দিয়েছিল। কিন্তু পাশে যে রুমগুলো দেখছো ডুপ্লেক্সগুলো, ওখানে না আমরা বুকিং চেয়েছিলাম, কিন্তু এতটা দেরি হয়ে গেছে, ওখানে অনেক আগে থেকে বুক করতে হয়, যার জন্য ওখানে আমাদের বুকিংটা পাইনি। যা হোক, আর এই যে সামনে এগিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ওনাদের রিসেপশন কাম রেস্টুরেন্ট এরিয়া। চলো, তো এখানে প্রথমে সবাইকে ডাকা হলো, কারণ ওনারা একটা ছোট্ট করে আমাদের welcome করবে আর সাথে একটা welcome ড্রিঙ্কসও দেবে। তো আমরা এখানে এসে সবাই জড়ো হয়েছে এক এক করে। আর এই ডাইনিং এরিয়ার ভেতরটা কিন্তু বেশ সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে কিছু আর্টিফিশিয়াল গাছও আছে, আর বেশিরভাগটাই কিন্তু রিয়েল গাছ। আর এই যে দিয়ে দিয়েছে আমাদের welcome drinks, আর সাথে এই যে শুরু হয়ে গেছে ওনাদের আতিথেয়তার প্রথম পর্ব।
Thank you.
সবাইকে এই যে উত্তরীয় পরিয়ে আমাদেরকে স্বাগত জানাচ্ছে। তো প্রথমে নীলাদ্রিদা, তারপরে অন্বেষাদি, আর এরপরে কিন্তু আমার পালা।
Thank you.
আমাদের বড়দের welcome হয়ে গেছে, এবার বাচ্চা পার্টিকে welcome করে নিচ্ছে। বাচ্চা পার্টিও কিন্তু টুকটুক করে বলছে thank you, thank you.
ডাকছে কে ডাকছে, যাও। ও
আর welcome পর্ব মিটিয়ে এবার আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। যেহেতু ডুপ্লেক্স বুকিংগুলো পাইনি, তো আমরা কিন্তু এখানকার স্ট্যান্ডার্ড রুমগুলোতে বুকিং নিয়েছি। চলো ভেতর দিকে যাওয়া যাক। আর উপরে ওঠার রাস্তাটা বেশ ঢাল টাইপসের, মানে প্রায় কিন্তু একতলা বাড়ির সমান আমরা উপরে উঠে গেছি, গিয়ে এখানে রুমগুলো আছে।
হুম।
তো এখানে একটা প্রথমে এন্ট্রান্স, তারপরে এন্ট্রান্স দিয়ে ঢোকার পরে আমাদের সমস্ত রুমগুলো। তো প্রথমে এইদিকে আছে অন্বেষাদের রুম, আর তারপরের দিকে যে রুমটা, সেই রুমটা হচ্ছে আমার আর কিয়ানের। চলো ভেতরে গিয়ে দেখি রুমটা কেমন। আর ফ্লোরটা দেখতেই পাচ্ছ, যেহেতু ঠান্ডা জায়গা, উডেন ফ্লোর, আর তার উপর এখানে একটা টাওয়াল দেওয়া আছে, বেডটা মোটামুটি গোছানো আছে ঠিকঠাক করে। আর এই সাইডে আছে একটা সুন্দর ড্রেসিং টেবিল, কিন্তু যেটা এখানে কোনো ওয়ার্ড্রোব বা আলমারি নেই। আর এই যে জানলা খুললেই দেখো কি সুন্দর ভিউ, দারুণ লাগছিল। আর বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছিল। আর বাথরুমটা যেহেতু নতুন বানানো বেশ সুন্দর, কিন্তু বাথরুমে একটু প্রবলেম, একটা কোনো আয়না নেই, এই আর কি। তারপরে খানিকক্ষণ বাদে স্নান করে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাব হচ্ছে লাঞ্চ করতে। চলো তাহলে নিচের দিকে যাওয়া যাক লাঞ্চ করার জন্যে। আর আস্তে আস্তে আমার ফোনের যে লেন্সের গ্লাস আছে ওটাতে না কিছু একটাতে চাপ লেগে গ্লাসটা একটু ভেঙে যাওয়াতে ভিডিওগুলো হালকা ঝাপসা হচ্ছে। তো বাড়ি না ফিরে এই প্রবলেম আর সলভ করা যাবে না। এখন আমরা চলো ডাইনিং হলের দিকে যাচ্ছি। আর ওই যে ওপর থেকে দেখতে পেলে আমাদের যে রুমগুলো তার ভিউটা আর বাইরের ভিউটা। এবারে এদের রেস্টুরেন্টে যাওয়ার ভিউটাও কিন্তু বেশ সুন্দর। আর আমি আসার আগে বাকি সবাই খেতে বসে গেছিলো। আর আজকে হচ্ছে লাঞ্চে ছিল, চলো দেখে নি কী কী। সাদা ভাত, ঝিরিঝিরি আলু ভাজা, একটা সবজি আর বেগুনের ভর্তা, চিকেন কারি, আর সবশেষে আইসক্রিম ছিল, সেটার ভিডিও নেওয়া হয়নি। তো এই তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর লাঞ্চ করার পরে আমরা কী কী করলাম সেগুলো তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে।